বিশ্বের খবর যখন বদলে যাচ্ছে প্রতিক্ষণে আমরা আসছে সত্যের পথে নির্ভীক কণ্ঠে সিএনএনডব্লিউ নিউজ টিভি সংবাদ যেখানে শুধু তথ্য নয় বিশ্লেষণও সমান শক্তিশালী ভাই আজকে আমরা এখানে কেন সমবিত হইছি খুবই গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে বাংলাদেশের বর্তমান সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটে স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গণতন্ত্র রক্ষায় দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশ মানুষ কোনো ভোট দিতে পারে নাই কোন স্বচ্ছ নির্বাচন হয় নাই একতরফা নির্বাচন করে গেছে হাসিনা সে আমি দামি দিনের ভোট রাতে তারপর একতরফা ভোট করে আমাদের জনগণকে বাংলাদেশের জনগণকে ধা দিয়ে গেছে আমরা একটি কথা বলতে চাই উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশের রহমান বাংলাদেশে হাল ধরে বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে সর্বোচ্চ শিখরে যেন নিয়ে গিয়েছিলেন তেমনি দু হাজার ছাব্বিশ সালে নির্বাচন কমিশনের যে গঠনের অনুযায়ী যে নির্বাচনে ঘোষণা হয়েছে সেখানে

বাংলাদেশের কিছুদিন আগে একটি জনকে দেখা গেছে ইউনিভার্সেলভেন্টি সেভেন পার্সেন্ট মানুষ মেয়ার বুঝে না এবং চায় না অতএব বাংলাদেশকে আমরা যদি বাংলাদেশ দেখতে চাই একটি সুন্দর নির্বাচন দরকার এবং আমরা জানি আমি একজন গণাঙ্গনের মুখ্যত সন্তান হিসেবে তরুণ প্রজন্মের অংশীদার হিসেবে বাংলাদেশের প্রতিটি মানুষ তার একটা কথা বলে শেষ করছি সোশ্যাল মিডিয়া তথ্য সংক্রায় কে বিএনপি কে ফাটো করার চেষ্টা চলতেছে উনিশশো একাত্তর বাংলাদেশে স্বাধীন করেছে তেমনি আমরা প্রজন্ম এবং আমাদের এই মুক্তিযুদ্ধে এই মৌলবাদী শক্তিকে উঠে দিতে আমরাই এনার আমরা তারক্রমানের নির্দেশনা আমরা সবকিছু ষড়যন্ত্র করবো এই কথা বলে আমি অবন্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম